বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি বাত ব্যথা paralysis rehab physio specialist consultant DPRC Shafiullah Pradhan. আমাদের এই যে রোগী কানিজ ফাতিমা, উনি ১২ বছর পর আবার কেন ডিপিআরসিতে আসলো? উনি আমাদের এখানে ১২ বছর পূর্বে ভর্তি থেকে চিকিৎসা নিয়ে চলে গিয়েছিল এবং উনি খুব ঢাকার কাছের একজন রোগী, পুরান ঢাকার রোগী। ওনার বাসা হচ্ছে বঙ্গবাজার ওইদিকে। ১২ বছর আগে যে সমস্যাটা আমাদের কাছে আছে, দেখেন আমাদের পুরাতন কাগজ, অনেক পুরাতন, এখানে ডেট দেখেন, এই যে ১৬/৩/২০১৩-তে উনি ভর্তি হয়ে ২১/৩/২০১৩-তে চলে গিয়েছিল এই যে ডিপিআরসিতে। তো আমি শুনি রুগীর মুখেই, বলেন কানিজ, আপনি আগে যে আসছিলেন আমাদের এখানে ১৩ সালে, তখন কি সমস্যা নিয়ে আসছিলেন মনে আছে আপনার?
জি। হ্যাঁ, তখনও সেই সমস্যা, ঘাড়ের সমস্যা ছিল, আমার হাতে প্রচুর ব্যথা ছিল।
বলেন। হুম হুম
আর প্লাস আমার হাঁটুতেও ব্যথা ছিল। হাড়ের ক্ষয়ের জন্য। তা আমি স্যারের কাছে এসেছিলাম। উনি আমাকে এমআরআই করতে দিছে।
হুম
এমআরআই করার পরে তিনি জানতে পারছে আমার ঘাড়ের হাড়ও ক্ষয় হয়েছে, প্লাস আমার কোমরের হাড়ও ক্ষয় হয়ে গেছে। তা উনি আমাকে সাজেস্ট করলেন যে এখানে ভর্তি হতে হবে। তা আমি এখানে ভর্তি হয়ে কন্টিনিউ এনাদের আন্ডারে থেকে, ওনাদের অবজারভেশনে থেকে আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে দীর্ঘ ১২ বছর আমি অনেক সুস্থ ছিলাম। প্লাস উনি আমাকে সাথে সাথে এক্সারসাইজও দিয়ে দিয়েছিলেন। তা আমি কন্টিনিউ রেখেছি ওটা। তা রাখার ফলে এখন আর আমার হাতে সে পেইন হয় না, কিন্তু এখন আমার নতুন করে আবার হাঁটুতে সে ব্যথা ফিল করছি, এজন্য আমি কোমর ব্যথা, হ্যাঁ, এই যে বাঁ দিকেরটা।
এবং কোমর ব্যথা।
তা এই জন্য আবার আমি স্যারের কাছে আবার এসেছি।
তাহলে আপনি ১২ বছর পর আবার নতুন ব্যথা নিয়ে আপনি আমাদের এখানে আসছেন, আর আপনার ওজন সম্ভবত বেড়ে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। <clears throat> ওজন স্যার আগেও মেবি আমি এই ৭৬ই ছিলাম।
আচ্ছা, একই অবস্থায় আছে।
আমার একই অবস্থায় আছে। আমি দীর্ঘ ১২-১৩ বছর পরেও আমি মানে আমার ওজন কমেও নি বাড়েও নি। ৭৬ আমার লাস্ট বেবি হওয়ার পরে আমি ৭৬ ছিলাম, মানে ২০০৯-তে।
আচ্ছা, আমাদের ওই ডাটাটা নেই এখানে, ফাইলটাতে হয়তো মিসিং হয়েছে, হইতে পারে।
হ্যাঁ,
যাই হোক, তবে ওনার ওজন একটু বেশি, ওনার যে হাইট অনুযায়ী ওনার ওজন বেশি, ওনার মানে ৭০-এর নিচে, মানে 65 to 60-র মধ্যে ওজন রাখতে হবে।
আচ্ছা, ঠিক আছে,
তো সেটাও আমরা এখন ওজন কমানোর ট্রিটমেন্টে যাবো ইনশাল্লাহ। আর এখন যে নতুন সমস্যা নিয়ে আসছে, আশা করি ইনশাল্লাহ আবার চিকিৎসা দিলে উনি ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
তো দর্শক, আমরা আসলে আপনাদেরকে মেসেজটাই দিতে চাই যে রোগ বা ব্যথা বেদনা কষ্ট এগুলো ফিরে ফিরে আসতেই পারে, কিন্তু একটা প্রপার ট্রিটমেন্ট দরকার, রোগ ডায়াগনোসিস দরকার এবং সঠিক চিকিৎসার দরকার এবং ধৈর্য দরকার। সবচেয়ে বড় কথা হচ্ছে রুগীরা অস্থির হয়ে যায়। যারা বিদেশ থেকে আপনারা আসেন, সময় নিয়ে আসেন না, 15 দিন 20 দিন এক মাস সময় নিয়ে এসে অস্থির, এদিক দিয়ে ফ্যামিলিকে সময় দিবেন না চিকিৎসা নেবেন, তখন প্রপার ট্রিটমেন্ট হয় না। চিকিৎসককেও আপনাকে সময় দিতে হবে, তাহলে প্রপার ট্রিটমেন্ট পাবেন এবং চিকিৎসকের কথা শুনতে হবে, নিয়ম কানুন মানতে হবে। এটা হচ্ছে আমাদের মূল বার্তা এবং আমরা ডিপিআরসির এটি আমরা বলবো যে আমাদের অর্জন অবশ্যই মহান রবের কৃপায় এটা হয়েছে যে আমাদের পুরাতন রুগীরা বারবার আমাদের কাছে আসে, অন্য কোথাও তারা যায় না। সবাই ভালো থাকবেন, আমাদের রুগীদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।